আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। বেলা তিনটা করে মাকে সাথে নিয়ে গেলাম তালিমে। মাকে রাজি করাতে খুব একটা বেগ পেতে হয়নি আমার। যখন নির্দিষ্ট বাড়িতে পৌঁছালাম, আমার গলা শুকিয়ে যাচ্ছিল, হার্টবিট বেড়ে যাচ্ছিল, এক ধরনের অজানা আতঙ্ক হচ্ছিল। বরাবরই শুনে এসেছি এসব তালিমে জাল, বানোয়াট, বিদায়াতি মাসালার শিক্ষা দেয়। তবুও ভরসা, শায়েখ বলেছেন এই তালিমটা নির্ভরযোগ্য। পাশাপাশি তিন মেয়ে সহ মা আলিমা, আরেক মেয়ে মিশকাতে পড়ছে, বাবা মুয়াজ্জিন, গরমিল থাকার কথা না। আল্লাহর নাম নিয়ে দরজায় নক করলাম। পরপর তিনবার নক করতেই খুলে গেল। আপাদমস্তক ঢাকা একজন এসে সালাম দিয়ে মুসাফাহ করলেন। ভেতরে গিয়ে বসতে দেখি প্রায় জনা ত্রিশেক নারী, বেশিরভাগই আমার বয়সী। এটা ভেবে ভালো লাগলো যে তরুণ প্রজন্মের একটা অংশ এখনো আমার রবের হৃদয়ের ছায়ায় আছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নিকাবটা খুলব কিনা তা নিয়ে একটু ইতস্তত করছিলাম। এগিয়ে এলেন সে আন্টিটি। নিজের নিকাব খুলে আমায়ও নিকাব খুলতে বললেন। গ্লাসে করে পানি এগিয়ে দিলেন পরম আদরে, মুখে প্রশস্ত এক হাসি, ঠিক আমার শায়েখের মতন। এক মুহূর্ত ভাবলাম, যারা একটুখানি দিনের পথে চলে তাদের দেখলেই বুঝি মন ভরে যায়। আমার শায়খ এই যে পঞ্চাশোর্ধ্ব আন্টি, তালিমের বাকি মানুষগুলো একরাশ মুগ্ধতা ছেয়ে রেখেছিল আমায়। সেদিনের আলোচ্য বিষয় ছিল নামাজের গুরুত্ব, সলাত আদায়ের উদাসীনতা আর বেনামাজির শাস্তি। আমি অবাক হচ্ছিলাম আন্টির উপস্থাপনা দেখে। নামাজের গুরুত্ব বলতে বলতে তার চোখ উজ্জ্বল হয়ে উঠছিল। বেনামাজের শাস্তি বলার সময় হু হু করে কেঁদে উঠছিল তিনি। আশেপাশের সবার চোখ ভেজা, এমনকি আমার শাশুড়ি মায়েরও। ওই আন্টিটা যখন বলছিলেন, তোমরা কিছু করো আর না করো, নামাজ আদায় করো, সময় বয়ে যায়, কে কখন চলে যাব আমাদের আসল বাড়িতে, তখন আমাদের ঝুলিতে একমাত্র আমল ছাড়া কিছু তো থাকবে না। একমাত্র নামাজই আমাদেরকে হিসাব নিকাশের পর সাকারে যাওয়া থেকে দূরে রাখতে পারবে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। তার বাচনভঙ্গি এমন ছিল যে আমার অন্তর কেঁপে উঠছিল। সম্বিত ফিরল আসরের আজান শুরু হওয়ার সময়। একসাথে সবাই আজানের উত্তর দিলাম। আজান শেষে দোয়া করলাম। তারপর সবাই হাত তুলে মোনাজাতে দোয়া করলাম। মোনাজাতের পর সবাইকে দুটো করে খেজুর আর এক গ্লাস ঠান্ডা পানি খেতে দেয়া হলো। ফেরার সময় খেয়াল করলাম মা জিকির করছেন, বিভ্রান্তের মতন এদিক ওদিক তাকাচ্ছেন। সারা রাস্তা আমার সাথে কথা বলেননি। ঘরে গিয়ে নামাজ পড়ে কাঁদলেন, অনেক কাঁদলেন। মনের ভেতর তখন কেমন অনুভূতি হচ্ছিল বলে বোঝাতে পারব না। এটাই ছিল আমার উপর, আমার শাশুড়ি মায়ের উপর আমার রবে করিমের নিয়ামত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যতই দিন যাচ্ছিল মা একটু একটু করে দিনের পথে আসছিলেন। বাসায় নামাজের সময়সূচি চিরস্থায়ী ক্যালেন্ডার থাকা সত্ত্বেও মা একটু পরপর এসে জিজ্ঞেস করতেন, এই মেয়ে, দেখো তো তোমার মোবাইলে নামাজের ওয়াক্ত হলো কিনা।
আরও খেয়াল করলাম মা চাশতের ইশরাকের নামাজও পড়ছেন। সালাতুত তাসবিহ আর তাহাজ্জুদ তো একদমই ছাড়ছেন না। ওয়াক্ত হওয়ার পরও আমি যদি একটু বিলম্ব করতাম নামাজ পড়তে, মা কড়া গলায় ধমকাতেন, বলতেন, কি হ্যাঁ নামাজ পড়বে না নাকি? ফেরেশতাদেরকে বলিও না যে সংসারের কাজ সামলাতে গিয়ে নামাজ পড়তে পারোনি। অবশ্য বললেও লাভ হবে না, তাড়াতাড়ি নামাজে যাও, নামাজ পড়ো। পরে হাজার আমল থাকলেও যদি এই নামাজের জন্য তোমাকে সাকারে যেতে হয়, তাহলে কিন্তু আমি বেহেশতের কোনো হুরপুরির সাথে আমার ছেলের বিয়ে দিয়ে দেব। মায়ের ধমক শুনে আমি হাসতাম। দিনের পথে প্রথম প্রথম এলে চল্লিশ ঊর্ধ্ব কেউ যে ছয় বছরের বাচ্চা মেয়ের মতন শিশু হয়ে যায় তা আমি সচক্ষে এই প্রথমবারের মতন দেখলাম। মাঝে মাঝে ওনার আমল করা দেখলে আমারই হিংসা হতো। প্রতিযোগিতা করে আমল শুরু করেছিলাম মায়ের সাথে। সেই অনুভূতিগুলো অন্যরকম, একদম অন্যরকম। হঠাৎ একদিন তালিমে স্ত্রীর অধিকার, স্ত্রীর কর্তব্য নিয়ে আলোচনা হচ্ছিল। তীব্রভাবে ঝাঁকি খেলাম যখন আন্টি বললেন, জাহেলিয়াত, জাহেলিয়াত, এটা সম্পূর্ণ জাহেলিয়াত। দেওর ভাবির কাছে মৃত্যুর সমান হওয়া সত্ত্বেও মানুষ ভাবিকে দেওরের মায়ের সমান বলে তুলনা করে। দেওর ভাবির মাঝে কোনো পর্দা নেই, যা তা অবস্থা। তার উপর সমাজের একটা ধারণা হয়েছে বউ শ্বশুর শাশুড়ির সেবা করবে, একটু এদিক সেদিক হলে সংসারে অশান্তি থেকে শুরু করে তালাক পর্যন্ত হয়ে যাচ্ছে, যেন এটা ফরজ ওয়াজিব কিছু। আহারে মায়েরা শুনুন, ছেলের বউ আপনাদের জন্য যা কিছু করে তা এক প্রকার সাদকাহ আর মানবিকতা। এটার জন্য ওরা কিন্তু বাধ্য না। অথচ সমাজের নীতিগুলো এমন, শ্বশুর শাশুড়ির সেবা করবে ছেলের বউয়েরা, আর নিজের মা বাবা চলে যাক, তাতে কার কি। আমি খেয়াল করলাম মা সবটুকু কথা যেন গোগ্রাসে গিলছেন। সারা পথ গম্ভীর ছিলেন। আমার শায়খের একটা স্বভাব হলো, তিনি এসে আগে মায়ের খোঁজ নেন, মায়ের জন্য এটা সেটা নিয়ে আসেন। মায়ের হাই বিপি, পাশাপাশি ইদানিং মায়ের ডায়াবেটিস সহ আরও এই সেই অসুস্থতা দেখা দিচ্ছে। প্রতিদিন গিয়ে শায়খ চেক করে আসেন মায়ের ওষুধ খাওয়া ঠিকঠাক হচ্ছে কিনা। সেদিন শায়খ আসার আধ ঘন্টা আগ থেকেই মা ছটফট করছিলেন, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলেন। শায়খ ফেরার পরপরই মা ওনাকে জিজ্ঞেস করলেন, বেটা তুই তো ইসলাম নিয়ে পড়িস অনেক, তুই জানবি নিশ্চয়ই শ্বশুর শাশুড়ির সেবা করা নাকি ফরজ না? হ্যাঁ, নাই তো। হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তাকে অভিশাপ দিয়েছেন, যার জীবদ্দশায় মা বাবা কিংবা কেবলমাত্র একজন বেঁচে থাকা সত্ত্বেও যে তাদের সেবা না করে জাহান্নামে যাবে। পাশাপাশি একবার এক লোক রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে জিহাদে যাওয়ার অনুমতি চাইলে তিনি ওই ব্যক্তিকে ঘরে গিয়ে নিজের বাবা মায়ের সেবা করতে বলেছেন। তুমি খেয়াল করো, একবারও কিন্তু শ্বশুর শাশুড়ির কথা বলেননি। আসলে মা যার যার বাবা মায়ের খিদমা করার দায়িত্ব তার তার। তাহলে এই মেয়েটা আমার খিদমত করে কেন? আমার দিকে ইঙ্গিত করে বললেন মা, আমি না, ও তোমাকে ভালোবাসে তাই করে, বেশি বেশি নেকি কামাই করে জান্নাতে যাওয়ার জন্য করে। কিন্তু ও যদি ওর বাবা মায়ের খিদমত না করে তাহলে ওর গুনাহ হবে না?
উম হতে পারে। তখন ফেরেশতারা কারণ জিজ্ঞেস করলে নিশ্চয়ই বলবে শাশুড়ির সেবা করতে গিয়ে বাবা মায়ের সেবা করতে পারেনি। হ্যাঁ, এটাও বলতে পারে। তাহলে শুন, একটা কাজ কর, টেবিল থেকে খাতাটা নে তো, আমি বলছি তুই লেখা শুরু কর। নাম্বার এক, প্রতি মাসে বাবা মায়ের কাছে বড়জোর দুদিনের জন্য যেতে পারবে। অবশ্য অসুখ বা কোনো সমস্যা থাকলে আরও বেশি দিন বাবার বাড়িতে থাকতে পারে, সমস্যা নেই। নাম্বার দুই, প্রতিদিন ফোনে বাবা মায়ের খোঁজখবর নিতে হবে। নাম্বার তিন, প্রতি মাসে তাকে নির্দিষ্ট কিছু টাকা দেওয়া হবে, সেটা দিয়ে বাবা মায়ের জন্য এটা সেটা হাদিয়া কিনে নেবে। নাম্বার চার, বাবা মায়ের অসুস্থতার খবর শুনলে যত বড় সমস্যার মাঝেই থাকুক ও বাবা মায়ের কাছে গিয়ে খেদমত করতে হবে। নাম্বার পাঁচ, বাবা মাকে কখনো অসম্মান করে কিছু বলতে পারবে না। নাম্বার ছয়, প্রতিদিন তাদের জন্য দোয়া করতে হবে। নাম্বার সাত, ওহো মনে পড়ছে না আর, আপাতত এগুলো থাক, এতটুকু লিখে নিচে লিখ, এসব শর্ত আমি সজ্ঞানে মেনে নিলাম। তারপর নিচে ওর নাম লিখ, দুই পাশে সাক্ষীর নাম হিসেবে আমার আর তোর নাম লিখ। লেখা হলে খাতাটা বাড়িয়ে দিয়ে মা আমার স্বাক্ষর নিলেন, শায়েখের স্বাক্ষর নিলেন, নিজে স্বাক্ষর করলেন। তারপর খাতা হতে পৃষ্ঠাটা ছিঁড়ে ভাঁজ করতে করতে বললেন, শোনো মেয়ে, তুমি আবার বলিও না আমার জন্য বাবা মায়ের খিদমত করতে পারোনি। হাসরের দিন কিন্তু তুমি আমাকে কোনোভাবে ফাঁসাতে পারবে না। আগে নিজের জান্নাত ঠিক করো, যাও বাবা মায়ের খিদমত করো আগে। আমার খিদমত করার জন্য আমার পাঁচ ছেলে কাফি। মায়ের কাজকর্ম দেখে শায়েখ মিটমিটি হাসছেন। আমার চোখ ঝাপসা হয়ে আসছিল। মন চাচ্ছিল গিয়ে মাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদি, কিন্তু কি একটা জড়তা কাজ করছিল কে জানে। আমি অন্যদিকে তাকিয়েছিলাম। মা সালাম দিয়ে চলে গেলেন। আমি তখনও ধাতস্থ হতে পারছিলাম না। শায়েখ পরম যত্নে আমায় কাছে টেনে নিলেন। থুতনিটা একটু উঁচু করে ধরে বললেন, তোমার চোখে হঠাৎ হঠাৎ পানি কেন আসে আহলিয়া? এখন তো তোমার খুশি হওয়া উচিত, এটা তো তোমারই প্রচেষ্টার ফল। তুমি তো। না না, এটা আমার প্রচেষ্টার ফল না, বরং এটা তো আমার প্রতি আমার রবের করুণা। আলহামদুলিল্লাহ। শায়েখ জোরে চিৎকার দিয়ে বলে উঠলেন, আল্লাহু আকবার। আমি না, তুমি জানো না আমি কত সৌভাগ্যবান। আমার রব শুধু আমায় চক্ষু শীতলকারী স্ত্রী দেননি, বরং আমার পরিবারে রহমত ঠেলে দিয়েছেন। মনে হয় এক টুকরো জান্নাত দিয়েছেন আল্লাহ তোমায় দেওয়ার মাধ্যমে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি লজ্জা পেয়ে ওনার বুকে মুখ লুকালাম। উনি নন, বরং আমি তো সৌভাগ্যবতী যে কিনা এত পরহেজগার কাউকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। উনি আচমকা বলে উঠলেন, এই আমিনা, উঠো তো, ক্ষুধা পেয়েছে আমার। আমি ভাত বাড়ি, তুমি গ্লাসে পানি ঢালো, দুটো খেজুর বের করে নাও, তাড়াতাড়ি করো। আমি মৃদু হেসে উঠে পড়লাম। এটাই তো সেই প্রথম দিন থেকেই রুটিন হয়ে গেছে। একদিন উনি ভাত বাড়বেন, আমি গ্লাসে পানি ঢেলে খেজুর নিয়ে আসব। আরেকদিন আমি ভাত বাড়ব, উনি গ্লাসে পানি ঢালা আর খেজুর নিয়ে আসার কাজ করবেন। খাওয়া শেষে একদিন আমি প্লেট বাটি ধোব, উনি বিছানা করবেন। আরেকদিন উনি ধোয়ার কাজ করবেন, আমি বিছানা করব। এখন আমরা প্রায়ই একই প্লেটে খাই, একই গ্লাসের একই পাশে মুখ লাগিয়ে পানি খাই। রসুল্লাহকে অনুসরণ করার ক্ষেত্রে তিনি সবসময় এগিয়ে।